So viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভ্রমণ গল্পটি ঠিক এখান থেকে শুরু হচ্ছে। আমি এখন উজবেকিস্তানের রাজধানী তাসখন্দ থেকে হোটেল থেকে জাস্ট চেক আউট করে বের হয়েছি এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর বরাবরের মতোই এখান থেকে ইয়ানডেক্সে আপনারা যেতে পারবেন এয়ারপোর্টে। আর উজবেকিস্তানে ট্যাক্সির ভাড়া খুবই কম, খুবই রিজনেবল প্রাইসে দুইশো আড়াইশো টাকা দিয়ে দেখা গেছে বাংলা টাকায় আপনি অনেক দূর চলে যেতে পারবেন। তো যাচ্ছি, আর এখন স্থানীয় সময় হচ্ছে এখানে এখন নয়টা বাজে, আমাদের ফ্লাইট হচ্ছে রাত একটায়। এয়ারপোর্টে চলে আসছি, তাশকেন্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর এখানে এসে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যারা উজবেকিস্তান ঘুরতে আসবেন, যখন উজবেকিস্তান থেকে আপনারা এক্সিট করবেন, যেই হোটেলে থাকেন না কেন হোটেল থেকে একটা এক্সিট রেজিস্ট্রেশন ফর্ম নিয়ে নেবেন। এটা হচ্ছে এয়ারপোর্টের ইমিগ্রেশনে দেখতে চায়, আবার দেখতে নাও চাইতে পারে, বাট নিয়ে নেবেন। যদিও এই রেজিস্ট্রেশনটা অনলাইনে হয়ে থাকে, তারপরে আপনারা হার্ড কপি চেয়ে নেবেন এটা দেখানোর জন্য ইমিগ্রেশনে। আর আরেকটা জিনিস বলি, যদি আপনি খুব লো বাজেটের কোনো হোটেলে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই রেজিস্ট্রেশনের জন্য আপনার কাছ থেকে তেত্রিশ হাজার সোম নেবে। আর যেগুলো হচ্ছে একটু মোটামুটি ভালো মানের হোটেল, ওগুলার মধ্যে এই হোটেলের যে পেমেন্ট আছে পেমেন্টের মধ্যে এটা ইনক্লুড থাকে। এটা হয়তো আপনি বুঝতে পারতেছেন না, এটা ইনক্লুড থাকে। তো এই ইনফরমেশনটা আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। সো ভিউয়ার্স, এয়ারপোর্টের মধ্যে ঢুকছি, সিকিউরিটি চেক, তারপর হচ্ছে ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট করছি। কিন্তু ইমিগ্রেশন করার পরে বিমানে ওঠার আগে ফাইনাল যে একটা চেক আছে, এইখানে উজবেকিস্তানের আসলে প্রত্যেকটা চেকই খুবই ক্রিটিক্যাল। তো আপনারা ইমিগ্রেশনের জন্য মাস্ট বি আপনাদের উজবেকিস্তানের যে ভিসা কপিটা আছে, ভিসা কপিটা রাখবেন সাথে। আর হোটেল থেকে যেটা এক্সিটের যেই রেজিস্ট্রেশন কপি আছে সেটা রাখবেন। সেটা কারো ক্ষেত্রে লাগতে পারে, কারো ক্ষেত্রে নাও লাগতে পারে, তবে মাস্ট বি ভিসা কপিটা রাখবেন। এবার আমার সাথে ইমিগ্রেশনে কি হয়েছিল এটা শেয়ার করি। ইমিগ্রেশন কমপ্লিট করার পরে বিমানে ওঠার আগে যে ফাইনাল একটা চেকিং হয়, এই চেকিংয়ে এসে আমার ব্যাগ চেক হয়েছে। যখন আমার ব্যাগের মধ্যে ড্রোন ছিল, তো তারা আমার ল্যাপটপ, ড্রোন সব কিছু ওপেন করাইলো। ড্রোনটা নিয়ে তাদের মেইন অফিসারের কাছে নিয়ে গেল। প্রায় আধা ঘন্টার উপরে তারা আমাদের আমাকে অনেক জেরা করলো। ফাইনালি ভাষাগত তো একটা প্রবলেম আছে, তার মোবাইলের মধ্যে আমি বললাম যে আমি বাংলাদেশে ভালো একটা জব করি, আমি এই পর্যন্ত এগারোটা কান্ট্রি ট্রাভেল করছি, এই প্রত্যেকটা কান্ট্রিতে আমি ড্রোন নিয়ে গেছি। আর অ্যাজ I know যে ইন্টারন্যাশনালি দুইশো উনপঞ্চাশ গ্রামের যে ড্রোনগুলো আছে ওগুলো ক্যারি করলে সমস্যা হয় না, এই জন্য আমি এটা করছি। আর আমি উজবেকিস্তানে মাত্র একদিন স্টে করছি, আমি শুধুমাত্র সিটিটা রোমিং করছি।
সো আমি এখানে কোথাও উড়াই নাই, তুমি ইচ্ছা করলে আমার মেমোরি কার্ড চেক করতে পারো, তুমি ইচ্ছা করলে আমার সব কিছু চেক করতে পারো, সমস্যা নাই। তারপরে মানে পরপর তিনজনকে এটা অনেক কষ্টে বোঝানোর চেষ্টা করলাম। শেষ পর্যন্ত মানে আমি একটু শর্টলি বলতেছি, ফাইনালি তারা একটা ড্রোনের ছবি দেখাইলো আমাকে, এটাও তারা জব্দ করছে হয়তো কালকে বা পরশু দিন। পরে আমি এনশিওর করলাম যে দেখো ওইটা হচ্ছে মিনি টু না, ওটা হচ্ছে উপরে, মিনি টু হচ্ছে আমারটা, মিনি টুতে কোনো প্রবলেম হয় না। পরে তারা কার সাথে যেন কথা বললো, তাদের অনেক অন্য অফিসারের সাথে কথা বললো। কথা বলার পরে আমি বললাম যে আমি তোমাদের এই সিস্টেমটা জানতাম না, তুমি আমাকে এই এইবারের জন্য ক্ষমা করো, আর আমি তো কোনো কিছু ফ্লাই করি নাই। হ্যাঁ, মানে আমি এমন একটা পর্যায়ে আসছিলাম তখন আমি ড্রোনটা ছেড়ে দিয়ে চলে যাব, কারণ আর বিরক্ত লাগতেছিল, অনেকক্ষণ ধরে আটকে রাখছে। তারপরে ফাইনালি তিন চারজন পুলিশের সামনে মনে করেন নিজেকে এক্সপ্লেইন করা, তাও অন্য ভাষায় ট্রান্সলেটর দিয়ে, মানে অনেক কষ্টে। তারপরে ফাইনালি যেটা হলো যে তারা আমাকে আমার ড্রোনটা ফেরত দিছে। এই ফেরত দিয়ে তারপরে আবার এক গ্লাস জুস খাওয়াইয়া দিছে। তো ফাইনালি আমি তাদেরকে এনশিওর করলাম যে বাংলাদেশ থেকে যদি আমার কোনো ফ্রেন্ডও আসে বা ব্লগারও আসে, আমি তাদেরকে বলবো যে উজবেকিস্তানে যাতে ড্রোন নিয়ে না আসে। হ্যাঁ, তারপরে তারা এই জিনিসটাতে আমার উপরে খুশি হয়েছে এবং আমাকে সালাম দিয়ে তারপরে রুম থেকে আমি বের হয়ে গেছি। এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে, আপনারা যারা যারা বিশেষ করে ট্রাভেল ব্লগ করেন, আমরা তারা হচ্ছে কি ড্রোন ক্যারি করেন অনেকে ইন্টারন্যাশনালি, যে দুইশো উনপঞ্চাশ গ্রামের নিচে যে ড্রোনগুলো এগুলো ইন্টারন্যাশনালি ক্যারি করা যায়, আমরা সবাই জানি। কিন্তু উজবেকিস্তানের জন্য আপনি অ্যালার্ট হয়ে যান এখন থেকেই যে এটা করবেন না, তাহলে ড্রোন হারাইতে পারেন।
হ্যাঁ, আমাদের কাজ চলে।
সো ভিউয়ার্স, আমরা এখন বিমানে উঠে পড়ছি, আর আমাদের ফ্লাইট টাইমের প্রায় পনেরো মিনিট আগে আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। উজবেকিস্তান থেকে আমরা এখন দিল্লি হয়ে ঢাকা রিচ করবো ইনশাল্লাহ। তো এই যাত্রায় আমাদের বিমান ভাড়া পড়েছিল প্রায় তেত্রিশ হাজার টাকা। দিল্লিতে ট্রানজিট আছে আমাদের, ট্রানজিটের পরে ইনশাল্লাহ বাংলাদেশে রিচ করবো। ভিউয়ার্স, এখন আছি দিল্লিতে। এখন স্থানীয় সময় হচ্ছে পাঁচটার মতো বাজে। আমাদের প্রায় ছয় ঘন্টার উপরে ট্রানজিট আছে। এই দেন হচ্ছে আমাদের সাড়ে বারোটার দিকে হচ্ছে ফ্লাইট ছাড়বে বাংলাদেশের উদ্দেশ্যে। তো এখানের একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যদি কেউ ইন্ডিগো এয়ারলাইন্সে ট্রাভেল করেন, ইন্ডিগো হচ্ছে খুবই বাজেট ট্রাভেল। এয়ারপোর্টে মানে তাদের বিমানের মধ্যে শুধুমাত্র ফ্রির মধ্যে হচ্ছে পানি পাবেন, পানি ছাড়া আর কিছুই পাবেন না। আর তাদের এই যে চেকিংটা আছে, চেকিংটা হচ্ছে খুবই বাজে একটা চেকিং। মানে আমরা সেই উজবেকিস্তান থেকে খুব হার্ডলি চেক করে তারপর হচ্ছে বিমানে উঠছে। জাস্ট আমরা এখন কানেক্টিং ফ্লাইটে উঠবো, কিন্তু এখানে লিটারেলি মানে এত বাজেভাবে চেক করছে, অনেক সময় লাগে, খুবই স্লো গতিতে। জাস্ট ইনফরমেশন আপনাদের দিয়ে রাখলাম, আপনারা যদি কেউ ইন্ডিগোতে ট্রাভেল করেন এই আইডিয়াটা কাজে লাগবে আর কি। দিল্লি এয়ারপোর্টে এসে ফ্রি ওয়াইফাই ইউজ করতে চান তাহলে আপনাদের যে পাসপোর্ট জাস্ট এখানে স্ক্যান করতে দেবেন। এই যে এখানে স্ক্যান করতে দিলে আপনার পাসপোর্ট অনুসারে জাস্ট এখান দিয়ে একটা এই কুপন কোড চলে আসবে। এখানের মধ্যে হচ্ছে মূলত পাসওয়ার্ডটা থাকবে, দেন আপনি ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবেন। দিল্লিতে আমাদের ট্রানজিট টাইম প্রায় সাত ঘন্টার মতো অ্যাপ্রক্সিমেট। তো আমরা এখানে একটা লাউঞ্জ নিচ্ছি। এই যে লাউঞ্জটার নাম হচ্ছে এনক্ল্যাম, এনক্ল্যাম লাউঞ্জ। তো এই লাউঞ্জটা আমরা ইউজ করতেছি হচ্ছে এই প্রায়োরিটি পাসের মাধ্যমে। আপনারা জানেন যারা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করেন তারা তাদের হচ্ছে বিভিন্ন ব্যাংকের এই ধরনের প্রায়োরিটি পাস থাকে, তবে এক এক ব্যাংকের চার্জ এক এক রকম কাটে। জাস্ট এইখানে এই প্রায়োরিটি পাস দিয়ে আমরা হচ্ছে ঢুকতেছি। জাস্ট কিছুক্ষণ রেস্ট নিব, তারপর খাওয়া দাওয়া করবো, এই আর কি। কারণ লং ট্রানজিটে হচ্ছে রেস্ট না নিলে শরীরও খারাপ লাগে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে, একটু ঘুমাইতে হবে। তাহলে চলুন ভিতরে যাই। লাউঞ্জে এসে ফার্স্টে খাওয়া দাওয়া শুরু করে দিছি, কারণ খুবই ক্ষুধার্ত। এই যে এখানে ব্রেকফাস্ট করতেছি, কারণ এখন সকাল হয়ে গেছে অলমোস্ট। তো নান রুটি নিছি, তারপর ডিম নিছি, আর এই জিনিসটা কি এখনো জানি না, এই তো আর ফ্রুটস নিছি। সো ভিউয়ার্স, ফাইনালি বিমানে এসে বসেছি। আমাদের এয়ারপোর্টে দিল্লিতে প্রায় সাত ঘন্টার মতো ট্রানজিট ছিল। লাউঞ্জ ইউজ করেছি, লাউঞ্জে একটু ঘুমাইছি, রেস্ট নিছি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করছি। এখন হচ্ছে এখানে স্থানীয় সময় দিল্লির প্রায় সাড়ে বারোটার মতো বাজে, আর পাঁচ মিনিটের মধ্যে ফ্লাইট ছেড়ে দিবে। বাংলাদেশ রিচ করতে দিল্লি থেকে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো লাগবে, হয়তোবা তিনটার দিকে রিচ করবে ইনশাল্লাহ। তাহলে যাচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ বাংলাদেশে গিয়ে আবার আপডেট দেব। ইন্ডিগো হচ্ছে খুবই বাজেট এয়ারলাইন্স, মানে খাবার দেয় না, মানে পানি ছাড়া কিছুই পাবেন না, এই জন্য খাবার কিনে নিয়ে আসছি। দেখেন ফ্লাইটে জাস্ট একটা কফি অর্ডার করলাম ক্রেডিট কার্ডের মাধ্যমে, আর কফি হচ্ছে দুইশো সাতানব্বই রুপি, আর ওইটার সাথে হচ্ছে এই বাদামের বক্সটা হচ্ছে কমপ্লিমেন্টারি দিচ্ছে। বক্সটা সুন্দর।
আলহামদুলিল্লাহ ফাইনালি লাগেজ কালেক্ট করলাম এবং এয়ারপোর্টের বাইরে চলে আসছি। আর একটা জিনিস আপনাদের সাথে জাস্ট শেয়ার করি, আমাদের ট্রাভেল পার্টনার রাসেল ভাই ছিল। এই যে রাসেল ভাইয়ের এই ব্যাগটা দিল্লি এয়ারপোর্টে আমরা অনুমান করতেছি এটা জিপারটা ভেঙে তারা চেক করছে। তাও দিল্লিতে এটা তিন চারবার একটা লাগেজ চেক করার পরেও তারপর তারা এটা ওপেন করছে। তো আমরা যেটা সন্দেহ করতেছি এটার মধ্যে হচ্ছে রাসেল ভাইয়ের ল্যাপটপের চার্জার ছিল, হয়তো চার্জারের সাথে যে অ্যাডাপ্টার থাকে অ্যাডাপ্টারটাকে তারা ব্যাটারি হিসেবে কাউন্ট করছে, হয়তো এই কারণে করছে। তো খারাপ লাগছে লাগেজটা কালেক্ট করার পরে উনি বুঝতে পারতেছিল না যে লাগেজটা ওনার কিনা, কারণ এটা র্যাপিং করা ছিল না, এখন যে অবস্থা আপনারা দেখতেছেন। তো ফাইনালি আমরা আমাদের যেই লাগেজের নাম্বার দেওয়া ছিল সেই নাম্বারের সাথে মিলিয়ে তারপরে এটা আমরা ওপেন করে দেখি যে সব কিছু ঠিকই আছে, কিন্তু জিপারটা ভেঙে ফেলছে। কিন্তু তারা এই জিনিসটা আমাদেরকে আগে যদি ইনফর্ম করতো চেক ইনের আগে, বা আমরা যখন চেক ইনে লাগেজটা দিয়েছিলাম তারা যদি ওই সময় চেক করে আমাদের সব কিছু দেখতে চাইতো তাহলে ভালো হতো, যে অ্যাটলিস্ট এই বিপদে পড়তো না। এখন কোনো মতে হচ্ছে এই জিনিসটাকে র্যাপিং করে বাসায় নিয়ে যাওয়া যাইতে হচ্ছে আর কি। তো ফাইনালি এটাই বলবো, আপনারা যারা ট্রাভেল করবেন ইলেকট্রনিক্স যত গ্যাজেট আছে, ব্যাটারি আছে, এইসব জিনিসগুলা অলওয়েজ হ্যান্ড ক্যারি করবেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা শিক্ষণীয় ব্যাপার ছিল। আর উজবেকিস্তান উজবেকিস্তানের থেকে বাংলাদেশে এসে রিচ করলাম, উজবেকিস্তানের ট্যুর এখানেই শেষ করতে যাচ্ছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং সাথে থাকবেন এই কামনা করতেছি। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।